এই কি বিড়ি বানাচ্ছ নাকি?
আমি নতুন বিজনেস স্টার্ট করব। বলি নয়া বিজনেস স্টার্ট করেঙ্গে।
দেখো আমরা এসেছি মাড়িয়া। মাড়িয়া এসে যে এই মহিলাটা বিড়ি বানাচ্ছিল, আর ইনি তারপর যা বললো দেখি আমি একটু শিখবো, তাই নিয়ে যে পাতার বিড়ি আছে, আচ্ছা পাতার বিড়ি।
আমি পারি না। এতগুলো দেখো কতগুলো বানিয়েছে।
বিড়ি দেখো।
ये तो मुझे तो नहीं आती है।
ও বাবা পরিণীতা, মাম্মি কি বলছে?
খেলে বেড়াচ্ছে। কি সুন্দর বানাচ্ছে, আমার তো হচ্ছেই না বানানো।
বিড়ি বানাচ্ছে।
তো আমরা এসেছি সকালবেলা, জাস্ট তোমাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করছি। আরো অনেক কিছু দেখাবো, গ্রামে আসলে অনেক কিছু দেখানোর থাকে। তো এখানে না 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 না, ইয়ে তো রাখি, দেখো কত বানিয়েছে। বাট এটা অনেক বানালে 1000 বানালে বলছে 140 টাকা মেলে। তাহলে এটা তো এত কষ্ট করে কি কি এত কষ্ট করে মাত্র
এত কষ্ট কি? 1000 বিড়ি বানাতে বেশি সময় থোড়ি না সময় লাগে।
তুমি বানিয়ে দেখাও তো একটা, তারপরে বুঝবো।
ওই বেশি সময় লাগে না।
চলো তো আমরা বাড়ি যাই এখন। আর কি কি করছে আর রাস্তায় অনেক কিছু দেখাবো। এখন কুমড়োর ফুল তুলবো আমি।
পরি
পরি भी खेलने लग गई।